সর্বমোট কত কষ্ট গেছে?
অলমোস্ট ৪৫ লাখ টাকা। আমার এই মুহূর্তে অনেক লোন আছে।
একজন বাবর আলী, যিনি পেশায় চিকিৎসক হওয়ার পরও পাহাড়ের চূড়া জয় করার নেশা ছাত্র জীবন থেকেই। বাংলাদেশ এবং বিভিন্ন দেশের পাহাড়ের চূড়া জয় করার পর তার নেশা পেয়ে বসে পৃথিবীর সর্বোচ্চ বরফের পাহাড় এভারেস্ট জয় করার। করেও ফেলেন পৃথিবীর চতুর্থ শীর্ষ পর্বত এভারেস্টের মাউন্ট লোৎসে এবং প্রথম বাংলাদেশি হিসেবে তিনি সেটি সামিট করেন। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বুড়িশ্চর এলাকার বাসিন্দা এবং চট্টগ্রামের প্রথম ব্যক্তি যিনি এভারেস্ট জয়ী। চলুন দর্শক, দেখে আসি এবং শুনে আসি বাবর আলী সম্পর্কে এবং তার পরিবার সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে কে বসে আছেন। জি দর্শক, ইনি সেই বাবর আলী, যিনি বাংলাদেশ এবং চট্টগ্রামের একজন বিখ্যাত মানুষ। এই পরিকল্পনা আপনার কয় বছর ধরে বা কখন থেকে এটা শুরু হলো?
আচ্ছা, আমি বাংলাদেশে হচ্ছে ট্র্যাক করা শুরু করি ২০১০ সাল থেকে, আমাদের চট্টগ্রাম হিল ট্র্যাক্সের বান্দরবানে। তো ওই সময় হচ্ছে অনেক দিন ধরে ট্র্যাক করতে করতে ২০১৪ সালে আমার মনে হলো যে না, এটা একটু নেক্সট লেভেলে নিয়ে যাওয়া দরকার। সেই জন্য প্রথম হিমালয়ে যাই ২০১৪ সালে, এবং এরপরে প্রত্যেক বছরই আমি হিমালয়ে নানান অভিযান করেছি। ২০১৪ সালে যখন আমি প্রথম হিমালয়ে গেলাম তখন দেখলাম যে না, আমি পাহাড় মানে আমাদের, আমি যদি বলি আমাদের তো সবুজ পাহাড়, আর এবার সাদা পর্বত, সাদা পর্বতে আমি ভালোই হাঁটি, আমার পারফরমেন্স ভালো। তো এবার ধীরে ধীরে একটু মাথা চাড়া দিয়ে উঠলো আর কি স্বপ্নটা, যে আচ্ছা এইটাও মনে হয় আমি পরবর্তী করতে পারবো। আর ২০২২ সালে আমার সৌভাগ্য হয় পৃথিবীর অন্যতম টেকনিক্যাল একটা মাউন্টেন, হিমালয়ের অন্যতম একটা টেকনিক্যাল মাউন্টেন, পৃথিবীর বলবো না, হিমালয়ের অন্যতম টেকনিক্যাল মাউন্টেন আমাদাবলাম, সেটা চূড়ায় চড়ার। তো সেটা করে আসার পরে হচ্ছে এবার আসলে আমি একটু সিরিয়াসলি ভাবতে শুরু করলাম এভারেস্ট। লোৎসে আমি চূড়ায় দাঁড়িয়েছি হচ্ছে ২১শে মে সকাল ৫টা ৫০ মিনিটে। তো লোৎসে পর্বত থেকে হচ্ছে এভারেস্ট এমনিতে খুব সুন্দর একটা পর্বত নয় আর কি, তো লোৎসে থেকে এভারেস্টকে খুব সুন্দর দেখা যায়। এইটা আমি কখনো দেখিনি, বা আমি অন্য ছবিতে ওইভাবে খুব ভালোভাবে এভারেস্টকে দেখিনি। তো এইটা খুব আমার কাছে অসম্ভব দারুণ লেগেছে। আর শারীরিকভাবে আমি খুব ফিট ছিলাম, আমি জানি আমি ঠিকঠাক ফিরতেও পারবো। ওই দিন ওয়েদার খুব ভালো ছিল, ২১শে মে খুব সুন্দর ওয়েদার ছিল, আগের রাতে পূর্ণিমা ছিল এবং ওই দিন সকালটাও খুব সুন্দর, সূর্যোদয়ের পরে চারপাশে চনমনে একটা রোদ উঠেছিল। আর মানসিকভাবে এমন একটা চূড়ায় দাঁড়ানো, আসলে এই মানসিকভাবে যে কেমন ফিল করছি সেটা বলতে গেলে এমন একটা চূড়ায় দাঁড়ানো যেখানে কোনো বাংলাদেশি আগে লাল সবুজ পতাকা হাতে দাঁড়ায়নি, এবং এটা পৃথিবীর অন্যতম সর্বোচ্চ চূড়াগুলার একটা, এবং টেকনিক্যালি আমি বলবো এভারেস্টের চেয়ে একটু কঠিন পর্বত টেকনিক্যাল দিক থেকে। তো এরকম একটা চূড়ায় দেশকে রিপ্রেজেন্ট করা খুব খুব ভালো অনুভূতি।
আপনি বাংলাদেশে বিভিন্ন পর্বতারোহণ করে আসছেন, তো সেই ক্ষেত্রে ধাপে ধাপে আপনি Mount Everest ও জয় করার একটা ইচ্ছা পোষণ হয়েছে। সেক্ষেত্রে আপনার পরিবারের সহযোগিতা এবং তাদের অন্য আনুষঙ্গিক যত রকম সহযোগিতা কেমন ছিল?
এমনিতে আমি পর্বতে গেলে এটা নিয়ে খুব বেশি যে আতঙ্কে থাকে এমন নয় বা শঙ্কায় থাকে, কিন্তু এইবার যেহেতু এভারেস্ট এবং এভারেস্টে যেহেতু মানে প্রচুর হচ্ছে দেখা যায় আগেও অনেক মৃত্যু হয়েছে, এই জন্য একটু ভয়ে ছিল।
সর্বমোট কত কষ্ট গেছে?
অলমোস্ট 45 লাখ টাকা।
গভর্নমেন্ট আর বা কোনো অর্গানাইজেশন কোনো রকম ফান্ডিং গভর্নমেন্ট থেকে কোনো যোগাযোগ কি আদৌ পর্যন্ত করা হয় না কোনো মন্ত্রণালয় থেকে?
না, এখনো পর্যন্ত এরকম কোনো মন্ত্রণালয় বা কেউ।
আপনি এই যে জয় করে আসছেন Mount Everest ইয়ে করে আসছেন, আপনার প্রাপ্য কি বা আপনার পাওনা কি, আপনি কি পাচ্ছেন?
আমার তো আমি যদি বলবো যে সেলফ স্যাটিসফ্যাকশন, এইটা আমার একটা জিনিস করার অনেক দিন ধরে ইচ্ছে ছিল, সেটা আমি করতে পেরেছি। আর অন্য প্রাপ্য বা আমার এই মুহূর্তে অনেক লোন আছে, অলমোস্ট 15-16 লাখ।
আপনি এই যে ডাক্তারি পেশা আছে, আপনি একজন এমবিবিএস ডাক্তার, হ্যাঁ, এই পেশা নিয়ে, এই যে চিকিৎসাটাও একটা মানব সেবা, সমাজ সেবা, দেশ সেবা, তো এই পেশা নিয়ে কি আপনার কোনো পরিকল্পনা বা এটা প্র্যাকটিস করা, এটাকে নিয়ে এগিয়ে যাওয়া, এরকম কোনো পরিকল্পনা কি আপাতত নেই?
আপাতত তো আমি যদি এমবিবিএস এর পর আমি এমপিএইচ করেছি, পাবলিক হেলথে মাস্টার্স করেছি, তো আমি ওই দিন ওটাতেই চাকরি করেছি। আর বাবা মায়ের ইচ্ছা আছে যে যাতে আমি চেম্বার করি, বাট দেখা যাক আর কি কোনটা আমার জন্য ফিজিবল।
ডাক্তার বাবর আলীর সাথে গল্প করতে করতে হঠাৎ হাজির ডাক্তার বাবর আলীর গর্বিত পিতা। তিনিও আমাদের সাদরে গ্রহণ করে আগ্রহের সহিত জানাতে এবং দেখাতে থাকেন ওনাদের জীবন যুদ্ধের গল্প। আমরা জানতে চাইব, আপনাদেরকে দেখাতে চাইব, আপনাদেরকেও জানাতে চাইব, গর্বিত পিতা হিসেবে ওনার কেমন লাগছে যে বাবর আলীর এই অর্জনে। আমি আঙ্কেলকে প্রশ্ন করতে চাই, বাবর আলী আপনার কততম সন্তান?
2 নম্বর সন্তান।
আচ্ছা, উনি যে এত বড় একটা জয় করছে Mount Everest লোৎসে, যেটা পৃথিবীর চতুর্থতম সর্বোচ্চ শৃঙ্গ, সেই ক্ষেত্রে আপনার অনুভূতি কেমন যে তার এত বড় অর্জন, দেশের জন্য অর্জন, চট্টগ্রামের প্রথম, আপনার অনুভূতি কেমন?
আমি খুব এক্সাইটেড বলার মতো না, এত মানে আনন্দিত, উল্লসিত, এগুলো ভাষায় প্রকাশ করার মতো না।
আপনি পিতা হিসেবে অনেক গর্বিত।
অবশ্যই গর্বিত, আমার দেশ জাতি সবাই গর্বিত ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার এক সন্তান তো সহকারী জজ, উনি কক্সবাজারে আছেন।
বড় মেয়ে, বড় ছেলে হচ্ছে আমার 3 ছেলে 1 মেয়ে। বড় ছেলে ব্যারিস্টার, সপরিবারে অস্ট্রেলিয়াতে আছে। তারপর হচ্ছে বাবর, ও MBBS MPH PGT করছে। তারপর তৃতীয় হচ্ছে আমার মেয়ে, সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কক্সবাজারে। চতুর্থ ছেলে ও মাস্টার্স পাস করে বিকাশে ঢুকছে, ওখানে মার্চেন্ট ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ অফিসার সিলেটে আছে।
পরিশেষে উনি আমাদের পুরো বাড়িতে ঘুরিয়ে দেখান ডাক্তার বাবর আলীর সকল ধরনের স্বীকৃতি এবং অর্জনের ক্রেস্ট। এর আগে মুসা ইব্রাহিম 2010, এম এ মুহিত 2011, নিশাত মজুমদার 2012, ওয়াসফিয়া নাজরিন 2013, মোহাম্মদ খালেদ হোসেন 2013। যদিও মোহাম্মদ খালেদ হোসেন পর্বতশৃঙ্গ থেকে ফেরত আসতে পারেননি, তিনি ইন্তেকাল করেছেন। ডাক্তার বাবর আলী ষষ্ঠ বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয়ী এবং বাংলাদেশকে একটি অনবদ্য স্বীকৃতি এনে দেন।